নোয়াখাইল্লা কালকে কামটা করছে মিজান ভাই, আপনি যে কালকে চাঁদপুরে আগারগাঁও থেকে আপনার বাসার থেকে সদরঘাটে কি করে আইছেন? এই নোয়াখাইল্লা কি কইছে জানেন? এই নোয়াখাইল্লা কইছে এই যে আনা, এই যে এনো কি এনো আমরা আরা হাইস রাখছি, আমি দিতারি না ঠিক মতো, মানে হাইস রাখছি আমরা, এই হাইসি করি আমরা কি সদরঘাট যাইয়াম, ওই সদরঘাট যাইয়াম, তারপর লঞ্চে করে চাঁদপুর যাইয়াম।
হাইস হাইস।
কিন্তু দেন এই লোকটা কিন্তু কি, এ দেন এটা কি ঠিক করছে? বেটা আইছে সিএনজি দিয়ে হাইস করে কি করছে? বেটা বাসটা বাইরে দিছে না।
আচ্ছা আচ্ছা, আনা আনার কথা শেষ হয়েছে নি?
না, আমি তো আমি কেন, এটা তো একটা বাস মারা রীতিমতো, মানে মানুষ মনে করবে কি মিজান অনেক টাকার মালিক, মিজান হাইসে করে যাবো, মানে মিজানের প্রতিনিয়ত প্রতিনিয়ত হেতানে বাস মারা চালিয়ে দেয়।
আর বাদ দাও লেগা।
ঠিক আছে, আচ্ছা, ভাই থাকেনি? হ্যাঁ, এখন আমার কথা হচ্ছে যে এই মিজান ভাইরে তো এরকম অত্যাচার করা তো অত্যাচার করা তো উচিত না, উচিত আছে?
আপনি আইয়া ফাঁকি দিয়া সাইড হাজার আমি আছি।
আর আরেকটা কথা কই, হেতানে কি কইছে? Breaking breaking news, break news না, ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ কি?
ব্রেকিং।
মিজান ভাইরা কি হচ্ছে? লয়ে গেছে পুলিশে। আপনি জানেন ও আল্লাহ, আমারে চাঁদপুরের মানুষ ফোন দিতেছে, এই বেটা তোর মিজানে কালকে আইবো, মিজানে তো পুলিশে ধরে লেগে গেছে, গুম করে লেগে গেছে।
ঘুম করে লাইছে।
তো এই যে জিনিসটা, এই ব্রেকিং নিউজ কি মানে আকর্ষণ, মানে এটা ব্রেক, মানে এটা এই মুহূর্তের ঘটনা।
এই মুহূর্তের ঘটনা।
তো এই ধরনের বিভ্রান্ত কইরা হেতানে কিল্লিগে এই ধরনের জ্বালা যন্ত্রণা দেয় আঙ্গরে, এই এরার জন্য দেশবাসীর কাছে বিচার আছে।
এটা
আয়ার লেগে একজন কথা গরু গরু গুলো গোস্ত সাইকেল নিচে গেলি গা মাথার তলে গুন্দিয়া।
না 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 আমি আরে না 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 আরেকটা কথা কই ভাই, আমি মজা করে করলে কিন্তু কথা কথাগুলো সিরিয়াস।
আচ্ছা থাক, এটা সমস্যা নাই, এটা পুরান ঘটনা।
হেতানে কইছে ব্রেকিং নিউজ, এটা কিন্তু খুব একটা টিউমার ছড়াইছে। মিজানটা কি আছে, পুলিশে লয়ে গেছে। ওই যে আরেকটা বড় ভাই আছে, ওনার নাম কি জানি কয়, আরফি কি জানি আরিফ, কি জানি আরিফ হাওলাদার, আরিফ হায়দার ভাই, আরিফ হায়দার ভাই <clears throat> Arif Haider ভাই একটা ভিডিও করছে, খুব চমৎকার, উনি জেন্টলম্যান, উনি ভালো একটা ভিডিও করছে যে মিজান ভাইকে পুলিশে ডেকেছেন এবং মিজান ভাই কি করছে, থানায় গিয়েছেন পুলিশের সাথে কথা বলার জন্য, কিন্তু হেতানে মারি দিছে কি মিজান রে পুলিশে ধরে।
হায়দার হায়দার হায়দার।
আচ্ছা
হেতানে রে একটা আল্লাহর কসম করে কই, হেতানে রে খালি আই হেতানে গো এই নোয়াখালীর প্রতি একটু দুর্বল আছি, ঠিক আছে, এর লেগে নাইলে হেতানে আর মেহমান মানুষ, হেতানে মেহমান মানুষ, নাইলে হেতানের কি করতাম? এখন হেতানের কই আমনে,
একটা কাজ কর,
হেতানের কই আমনে এরপরে আর কখনো এ ধরনের বিভ্রান্তমূলক কাজ করবেন
আচ্ছা, আন্নার কথা কইছেন, আন্নার কথা শুনবেন।
আমনে, আমনে
একটু একটু এখানে।
ব্যবস্থা করে দিয়েছে, কারণ তার আম্মা গার্মেন্টস থেকে আসতো বারোটা বাজে, এমন হইতো কি খালাম্মা নাইট নাইট হইতো, নাইট হইলে তো বুঝেনি, আজকে সকাল আটটা বাজে গেছি, আগামীকাল সকালবেলা আটটা বাজে আমার বের হইতে হইতো।
না একটু করতাম না একটু করতাম।
তো সকলকে বলে এই অসহায় মানুষদের পাশে দাঁড়াবেন, আপনাদের কাছে হাত জোড় করতেছি। আমি দেখতেছি ইতিমধ্যে সারা বাংলাদেশের মানুষ ওনার পাশে দাঁড়িয়েছেন, বিভিন্ন বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর এবং সাংবাদিক ভাই। আসলে আমি চলতি চ্যানেল যে সাংবাদিক ভাই, ওনাকে আমি আসলে ওনার ওকে উনি আসলে মানে সালাম পাওয়ার যোগ্য, ওনাকে আমি সালাম জানাই। ওনার কারণে আজকে ভাইরাল মিজান ভাই, ওনার কারণে আজকে আমি বাঁধন ওনাকে চিনছি, ওনার কারণে আমি বাঁধন চাঁদপুর থেকে গিয়ে ওনাকে সহযোগিতার জন্য হাত বাড়িয়ে দিয়েছি। আমি কিন্তু এই ইউটিউবার, এই যে চলতি চ্যানেল, তারপরে সাংবাদিক, ওনাদের কারণে কিন্তু আসলে আমি এই মূলত এই মিজান ভাইকে চিনছি। তো সবাই যেহেতু ওনার পাশে থেকেছেন, সর্বশেষ পর্যন্ত ওনার পাশে থাকবেন ইনশাল্লাহ।
এটা সমাধান খুব তাড়াতাড়ি হবে, আমরা এটা আশাবাদী।
আমরা দেশবাসীও চাইছে জায়গা ফিরে পাক।
ধন্যবাদ। তিনি
হিসেবে দেশবাসীর উদ্দেশ্যে কি বলতেছেন?
পরে একটু।
নোয়াখাইলার লেগে অতিষ্ঠ, আমরা চাঁদপুরবাসী নোয়াখাইলার লেগে অতিষ্ঠ। এই যে এই যে সেই নোয়াখাইলা।
নোয়াখাইলা।